সাল্লি আলা জুম করছো মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর জান্নাত পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আল্লাহু আকবার। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহ, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম। সকলে প্রশংসা করলাম কার? সব কাজে প্রশংসা করব কার? আমাদের হায়াতের মালিক, রিজিকের মালিক, ধন দৌলতের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, সব কিছু যিনি মালিক তিনি কে?
লক্ষ কোটি দরুদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ তাআলা অত্যন্ত মায়া করে মহাব্বত করে ভালোবেসে এই পৃথিবীতে বিশ্ব মানবতার মুক্তির দিশার হিসেবে বিশ্ব মানবের জন্যে আলোর মশাল হিসেবে প্রেরণ করেছেন। সেই বিশ্ব নবীজির শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিয়েছেন। বলি আবারও আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ পবিত্র জুমার দিন। দিনটা কি বলেন? জুমার দিন, ইয়াউমুল জুমআ। জুমার দিন আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি দিন। দিনের মধ্যে সর্বোৎকৃষ্ট দিন হচ্ছে জুমার দিন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অন্যান্য সমস্ত দিনের মধ্যে এই জুমার দিনটাকে নেতা বানিয়েছেন। নেতা যেমন অনেকের মাঝে একজন হয়, গোটা ৭টা দিনের মধ্যে লিডার হচ্ছে জুমার দিন। বলেন আলহামদুলিল্লাহ। জুমার দিনের অনেক আদব আছে, অনেক নিয়ম আছে, সেগুলো আমরা ভ্রুক্ষেপ করি না, মনে রাখি না জুমার দিনকে। নিজের মন খেয়ালভাবে বেখেয়ালিভাবে জীবন পরিচালনা করছি আমরা, কিন্তু একটা মুমিনের জন্য কখনো শোভনীয় নয়। একজন মুমিনের প্রথম গুণ হচ্ছে সে জুমার দিনে দুনিয়ার সব কাজকে ফেলে দিয়ে জুমার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাজিল করেছেন। সূরার নাম দিয়েছেন জুমা। সূরার নাম দিয়েছেন সূরাতুল, কথা বলেন সূরাতুল, দিনটার নাম ইয়াউমুল জুমআ। বলেন দিনটার নাম জুমআ, সূরার নাম সূরাতুল জুমআ। মিল আছে না নাই? দিনটার নাম জুমার দিন, সূরাটার নাম জুমার সূরা। কত মিল করে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মি ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমার নামাজের জন্য তোমাদেরকে ডাকা হয়, জুমার নামাজের আজান যখন হয়ে যায়, তখন শুধু মসজিদে আসো আল্লাহ বলে নাই, আল্লাহ বলছেন ফাসআউ, দৌড়াও। হাইটা আসার দৌড়ানো কি এক? কথা বলেন এক। 1 কিলোমিটার জায়গা আপনি যদি হাইটা আসেন, আপনার সময় যদি লাগে 10 মিনিট, দৌড়াইলে কি 10 মিনিট নাকি আরও তাড়াতাড়ি আসা যাবে? আর অর্ধেক সময় তাড়াতাড়ি আসা যাবে না? তাহলে জুমার দিনটার ব্যাপারে আল্লাহ বলেছেন যে জুমার দিনে তোমরা দৌড়াইয়া মসজিদে আসো।
তাড়াতাড়ি আসার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জুমার দিনে মা বোনদেরও অনেক দায়িত্ব আছে। নিজের ছেলে সন্তান, নিজের স্বামী, তাদেরকে আগে মসজিদে পাঠানো, এটা মা বোনদের দায়িত্ব। একজন স্ত্রীর দায়িত্ব তার স্বামীকে গুছিয়ে দেওয়া যে আজকে জুমার দিন আপনি আগে মসজিদে যান। একজন মার দায়িত্ব তার সন্তানকে গুছিয়ে দেওয়া, কারণ মা বোনদের জন্য তো জুমার নামাজ মসজিদে এসে পড়ার সিস্টেম নাই। তারা দায়িত্ব পালন করবে যে তাদেরকে তারা প্রিপেয়ার করে দিবে, তাদেরকে তারা সাজিয়ে গুছিয়ে দিবে। জুমার দিনে যেমনই কাপড় হোক, একটু নতুন কাপড়, একটু পুরাতন হলেও ধোয়া একটা কাপড়, আতর গোলাপ সুরমা মেখে, সুগন্ধি মেখে মসজিদে আসা জুমার দিনের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। অন্য দিনের যেটা সুন্নাহ নয়, কিন্তু সেটা জুমার দিনের জন্য কি সুন্নাহ। আমরা এই দিনগুলা আমরা লক্ষ্য করি না, মন যেভাবে চাচ্ছে সেভাবেই আমাদের জীবন আমরা পরিচালনা করছি, কিন্তু এটা একজন মুমিনের জন্য শোভনীয় নয়। আলোচনা ধারাবাহিকভাবে আমরা শুনছিলাম, গত জুমাতে আমরা শুনছিলাম আল্লাহ তাআলার তাওহীদকে নিয়ে, আল্লাহ তাআলার একত্ববাদকে নিয়ে। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কোনো এলাহ আছে? কথা বলেন, আছে? আল্লাহর ব্যাপারে ঈমান আমাদের ক্লিয়ার রাখতে হবে। যে মাওলার ইবাদত করি, যেই আল্লাহকে আমরা ডাকি, সেই আল্লাহর ব্যাপারে যদি ঈমান ক্লিয়ার না থাকে, আমাদের ঈমান কি পরিপূর্ণ হবে? কথা বলেন, হবে? আমাদের সব কিছুর মালিক কে? আমাদের রিজিক দেন কে? হায়াতের মালিক, মৃত্যুর মালিক। কেউ মারা গেল, এখন আপনি বলতে পারবেন যে উনি এ কারণে মারা গেছে, উনি ওনাকে মেরে ফেলছে? না, হায়াত ছিল না, তিনি চলে গেছেন। কথা বলেন ঠিক না? এই জন্য সব কিছুর ক্ষমতা এটা আল্লাহর হাতে। তাওহীদ তিন প্রকার: তাওহীদ ফির রুবুবিয়্যা, তাওহীদ ফিল উলুহিয়্যা, তাওহীদ ফিল উবুদিয়্যা। এই বাচ্চার দুষ্টামি করে করে বাহিরে। এক হচ্ছে রব হিসাবে আল্লাহকে এক মানা। এই বিষয়গুলো কিন্তু খুব সেন্সিটিভ। রব হিসাবে আল্লাহকে এক মানা। রব মানে কি? রব মানে হচ্ছে আমাদের প্রভু। রব মানে কি? রুবুবিয়াত, আল্লাহ যে আমাদেরকে লালন পালন করেন, এই ক্ষেত্রে আল্লাহকে এক মানা, যে আল্লাহই আমাদেরকে লালন পালন করেন। কথা কি বুঝতে পারছেন? আল্লাহই আমাদেরকে লালন পালন করেন। এলাহ হিসাবে, প্রভু হিসাবে আল্লাহই এক।
তাওহীদ ফিল উলুহিয়া, পৃথিবীতে আল্লাহ ছাড়া কোনো এলাহ নাই, এই বিশ্বাসটা রাখা আল্লাহর ব্যাপারে। তাওহীদ ফিল উবুদিয়া, এবাদতের ক্ষেত্রে, এবাদত পাওয়ার ক্ষেত্রে আল্লাহই যোগ্য, আল্লাহ ছাড়া আর কেউ এবাদত পাওয়ার যোগ্য নয়, এই বিশ্বাস আল্লাহর ব্যাপারে রাখা। তিনটা বিষয়। কয়টা বিষয়? লালন পালনের ক্ষেত্রে যে আল্লাহ আমাকে লালন পালন করছেন, আমার দেখশোনা করছেন, সব কিছু করছেন, রিজিক দিচ্ছেন, আমাদের জীবনের উন্নতি দিচ্ছেন, বিপদ আপদ সুখ দুঃখ সব আল্লাহর পক্ষ থেকে আসে, এই বিশ্বাস আল্লাহর ব্যাপারে রাখা। আমাদের এলাহ, দ্বিতীয় নম্বরে হচ্ছে আমাদের প্রভু এক, আল্লাহ ছাড়া কোনো এলাহ নাই, অন্য কোনো শরিক আল্লাহর সাথে নাই, এই বিশ্বাস রাখা। আর এবাদত পাওয়ার ক্ষেত্রে আল্লাহই যোগ্য, আল্লাহ ছাড়া এই সেজদা করার স্থান কারো কাছে নত হবে না, এই বিশ্বাস রাখা। এই তিনটা বিষয়ে আল্লাহর কাছে মাথা নত করা, আল্লাহকে মেনে নেওয়ার নাম হচ্ছে তাওহীদ ফিল উলুহিয়া, তাওহীদ ফিল উবুদিয়া, তাওহীদ ফিল রুবুবিয়া। এটা আকাইদের বিষয়, আকীদার বিষয়। আমরা যে বলি হুজুর আমাদের ঈমান ঠিক আছে, ঈমানটা কতটুকু ঠিক আছে এটা হচ্ছে থার্মোমিটার। আপনার শরীরে কতটুকু জ্বর আছে আমি হাত দিলে বলতে পারবো, আইডিয়া করতে পারবো, কিন্তু একুরেট হিসাব হবে? কিন্তু থার্মোমিটার যখন আপনি বগলের নিচে দিবেন অথবা মুখের মধ্যে দিবেন, একুরেট বলে দিবে যে আপনার শরীরের তাপমাত্রা কতটুকু। কথা বলেন ঠিক কিনা? এই তিনটা, যারা বলে ইমান ঠিক আছে, আপনার ইমানটা কতটুকু ঠিক আছে, এই তিনটা বিষয়, এই তিনটা থার্মোমিটার দিয়ে যখন আপনার ইমান নামক বডির মধ্যে আপনি টাচ করবেন, তখন ইমান নামক বডি থেকে রিপিট সাউন্ড আসবে, রিপিট আনসার আসবে যে আপনার ইমানটা এতটুকু পরিমাণ আছে। এই তিনটার মধ্যে যদি কারো বিন্দু পরিমাণ 19 বিষয়, তার ইমান চলে যাবে। আপনি নামাজ পড়ছেন, হবে না, রোজা রাখতেছেন, সব করছেন, কিন্তু আপনার কোনো কিছু কবুল হবে না, আপনি শিরক করে ফেলতেছেন। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর এই তাওহীদের ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ নড়চড় হয়, বান্দা যদি গোটা জিন্দেগি নামাজ পড়ে, রোজা রাখে, হজ যাকাত যা কিছু ইবাদত করুক না কেন, কোনো আমলটা আমার আল্লাহ কবুল করবেন না। কারণ ইমান ছাড়া বান্দার কোনো আমল আমার আল্লাহ কবুল করবেন না। কথা বলেন ঠিক কিনা?
ইমান হচ্ছে মেন। ক্লাসের মধ্যে ভর্তি হওয়া হচ্ছে মেন। ভর্তি হওয়ার পরে পরীক্ষা দিবেন, কম বেশি রেজাল্ট আসবে। আপনি বাড়ির মধ্যে লেখাপড়া করে সব মুখস্থ করছেন, কিন্তু রেজিস্ট্রেশন করেন নাই, কিচ্ছু করেন নাই, ভর্তি হন নাই, পরীক্ষা কি দিতে পারবেন? কথা বলেন, দিতে পারবেন? তাহলে ইমান নামক স্কুলে ভর্তি হতে হবে এই কথার বিশ্বাস দিয়ে যে আল্লাহ আমাকে পালন করছেন, আল্লাহ আমার রব, আমার ইবাদতের যোগ্য একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম দিয়েছেন সূরা লুকমান। সূরার নাম কি? সূরা লুকমান। এই সূরা লুকমানের মধ্যে সূরা লুকমান একজন মানুষের নাম, একজন এই মুফাসসিরিন কেরাম লুকমান ওনার ব্যাপারে অনেকগুলা ওপিনিয়ন ব্যক্ত করেছেন। একেবারে সর্বপ্রসিদ্ধ ওপিনিয়ন হচ্ছে, মতামত হচ্ছে ইন্নাহু কানা আবদান সলিহা। কেউ বলেছেন তিনি নবী ছিলেন, কিন্তু সর্বপ্রসিদ্ধ মত হচ্ছে যে তিনি একজন আল্লাহর নেককার বান্দা ছিলেন। সুবহানাল্লাহ। লুকমান হাকিম তিনি নবী ছিলেন না, একজন নেককার বান্দা ছিলেন, কিন্তু নেককার মানুষ হিসেবে তার সন্তানকে এমন কিছু উপদেশ দিয়েছেন যেই উপদেশগুলা আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা লুকমান হাকিমের নাম ধরে কোরআনে একটা সূরা নাজিল করেছেন, নাম দিয়েছেন সূরা লুকমান। এবং তিনি যে নসিহতগুলা সন্তানকে করেছেন সেই নসিহতগুলা কোরআনুল কারীমে সেই সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। চিন্তা করতে পারেন, একজন নেককার মানুষ, ওনার নামে সূরা নাজিল করা কোরআনে, সেই উপদেশগুলা কোরআনে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। উপদেশগুলা শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা সেই উপদেশগুলোর কথা বলেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ইয়া বুনাইয়া ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। রব্বুল আলামিন বলেন, যখন লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করছিলেন, যখন বলছিলেন, ও আমার সন্তান, তুমি কখনো আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে কখনো তুমি অংশীদারিত্ব স্থাপন করো না, কারণ